কিংস অ্যারেনায় একটা ঝড়ের পর বাঁধ ভাঙা উচ্ছ্বাস। কুমিল্লায় ঢাকা আবাহনী ও সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে মোহামেডানের কাছে হারের পর দ্বিতীয় কোয়ালিফায়ারে এলো স্বস্তির জয়। কিংস অ্যারেনায় পরন্ত বিকেলে জয়ের রঙিন উৎসবে মেতে উঠলেন ফুটবলাররা। ফেডারেশন কাপের ফাইনাল নিশ্চিত করা ফুটবলারদের ভালোবাসায় সিক্ত করেন সমর্থকরাও। ফুটবলাররাও তাদের কাছে এসে ভালোবাসার জবাব দেন। উল্টো চিত্র ছিল Rahmatganj শিবিরে। দাপুটে পারফর্ম করার পরও হেরে যাওয়ায় হতাশায় ভেঙে পড়েন কামালবাবুর ছাত্ররা। অথচ ম্যাচের শুরু থেকে লাগাম ছিল রহমতগঞ্জের হাতেই। শেষ দুই ম্যাচের মতো এদিনও শুরুটায় ছন্নছাড়া ছিল Bashundhara Kings. ২৭ মিনিটে ফ্রিকিক পেয়েছিল Rahmatganj, তবে সলোমনের শটে মাথা ছোঁয়াতে পারেননি দলের কেউ। ৪০ মিনিটে কিংসের শেখ মোরসালিন সুযোগ হারালে গোলশূন্য থাকে প্রথমার্ধ। অবশেষে ৭৬ মিনিটে নাবিব নেওয়াজ জীবনের পাসে গোল করেন সলোমন কিং। গাম্বিয়ান ফুটবলারের গোলে তৃতীয়বারের মতো ফাইনাল খেলার স্বপ্ন জাগে রহমতগঞ্জে। তবে ৮১ মিনিটে সে আশা মাটি করে দেন সাদউদ্দিন। তার দূরপাল্লার শটে সমতায় ফেরে Bashundhara Kings. নির্ধারিত সময় আরও কিছু সুযোগ নষ্ট করে দুদল। এতে ১-১ সমতায় শেষ হয় নির্ধারিত সময়। খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। ১০৭ মিনিটে উত্তেজনা ছড়ায় ম্যাচে। রহমতগঞ্জের তাজউদ্দিন ফাউল করে বসেন তার ভাই কিংসের সাদউদ্দিনকে। সেই ফাউলকে কেন্দ্র করে কিংসের মজিবুর রহমান জনি ও রহমতগঞ্জের আক্কাস আলীর মধ্যে শুরু হয় হাতাহাতি। এতে যোগ দেন অন্যরাও। বাগবিতণ্ডায় কিছুক্ষণ বন্ধ থাকে ম্যাচ। ৪ মিনিট পর রেফারিদের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। এরপরই চমক দেখান বদলিনামা ইনসান হোসেন। ১১৩ মিনিটে রাকিবের লম্বা ক্রস থেকে হেডে গোল করে জার্সি খুলে উদযাপন করে হলুদ কার্ডও পান এই ডিফেন্ডার। আর তাতেই রহমতগঞ্জের স্বপ্ন ভেঙে ফাইনালের টিকিট কাটে Bashundhara Kings. ভাইয়ের সঙ্গে ফাউলের ঘটনা ম্যাচ শেষেই ভুলে গেছেন বলে জানালেন ম্যাচ সেরা সাদউদ্দিন। দলকে শিরোপা উপহার দেয়াই মূল লক্ষ্য তার। অতিরিক্ত সময়ের শেষ দিকে পেনাল্টি পেলেও রহমতগঞ্জকে তা দেননি রেফারি। হারের জন্য তাই কাঠগড়ায় রেফারিকেই তুলল Rahmatganj.
এটা অনেক এক্সাইটমেন্ট, দুই ভাই দুই দলে এবং দুই ভাই যখন একসাথে ন্যাশনাল টিমে থাকি, এটার ফিলিংস is very different, তো এটা এক্সপ্লেন করা যাবে না। আমাদের টোটাল ফোকাস হচ্ছে ফাইনালে আমাদের এই ট্রফিটা নিব, দেন আমরা লিগ নিয়ে চিন্তা করবো।
একটা ভুল সিদ্ধান্তের কারণে একটা টিম ক্ষতিগ্রস্ত হয়ে যেটা তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা তো নিরুপায় যে আমরা ফেডারেশনের কাছে ইয়ে দেওয়ার পর, চিঠি দেওয়ার পরও তার ভেন্যুটাকে চেঞ্জ করলো না, এটা আমরা দুঃখ প্রকাশ করতেছি। এবং Rahmatganj MFS কখনো এটা আশা করে না যে এই ধরনের কার্যকলাপ।
আগামী ২২ এপ্রিল শিরোপার মঞ্চে Bashundhara Kings লড়বে ঢাকা আবাহনীর বিপক্ষে। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।